এক জাগ্রত ডাকাত কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলার দিকে দিকে ছড়িয়ে রয়েছে অজস্র ডাকাত কালীবাড়ি, তার মধ্যে অন্যতম ভালিয়া ডাকাত কালীর মন্দির, যা তেলোভেলোর ডাকাত কালী মন্দির নামেও খ্যাত। হুগলির মায়াপুর স্টেশন থেকে মিনিট পাঁচেকের দূরত্বে রয়েছে এই মন্দির। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছেন ঠাকুর রামকৃষ্ণ এবং মা সারদা দেবী। আরামবাগে রয়েছে তেলোভেলোর মাঠ। তেলো ও ভেলো হল পাশাপাশি অবস্থিত দুটি গ্রাম। একদা তেলোভেলো ছিল ডাকাতদের ঘাঁটি। কথিত রয়েছে, একদিন মা সারদা ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে দক্ষিণেশ্বরে আসার জন্য পায়ে হেঁটে কামারপুকুর থেকে রওনা দেন। পথে ক্লান্ত মা সারদা তেলোভেলোর মাঠে ডাকাতদের খপ্পরে পড়েন। ডাকাত সর্দার মা সারদার মধ্যে নিজের আরাধ্যা দেবী মা কালীর দর্শন পান। সেই রাতে মা সারদাকে তারা আশ্রয় দেন। মুড়ি মুড়কি ও চাল ভাজা দিয়ে আপ্যায়ন করেন ডাকাত সর্দার ভীমে ডাকাত এবং তার স্ত্রী। ডাকাত সর্দারের প্রতিষ্ঠিত মন্দিরই ভালিয়ার ডাকাতকালী মন্দির নামে জনপ্রিয়। এখানে মায়ের নিত্য পুজো হয়। নিত্য ভোগের সঙ্গে মুড়ি মুড়কি ও চাল ভাজা দেওয়া হয়। বাংলার বারোশো আশি বঙ্গাব্দে তিন চৈত্র শ্রী শ্রী মা সারদামণি দেবী রওনা দিয়েছিলেন কামারপুকুর থেকে গন্তব্য দক্ষিণেশ্বর। তিনি যাবেন পায়ে হেঁটে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের শরীর অসুস্থ, তাই মা উদ্বিগ্ন। কয়েকজন যাত্রী গঙ্গা স্নান করার উদ্দেশ্যে কামারপুকুর থেকে কলকাতার পথে যাচ্ছিলেন। মা ও তার ভাসুরপো শিবরাম এবং লক্ষ্মীমণি দেবীর সঙ্গে তিনি সঙ্গী হন। কামারপুকুর থেকে আরামবাগ কয়েক মাইলের পথ। আরামবাগ থেকে তারকেশ্বরের মধ্যে পড়ে তেলোভেলোর মাঠ, ডাকাতদের ডেরা। পথ হেঁটে মা সারদা ক্লান্ত হয়ে পড়েন। ডাকাতদের খপ্পরে পড়তে হবে ভেবে মায়ের সঙ্গী মহিলারা ভয় পান। তারা তাড়াতাড়ি হাঁটতে থাকেন। মা বলেন, তার কথা না ভেবে সঙ্গীরা যেন এগিয়ে যান। তারকেশ্বরে সবার সঙ্গে দেখা হবে। তেলোভেলোর মাঠে যখন মা ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছেন, তখন মায়ের সামনে এসে দাঁড়ান ডাকাত সর্দার ভীম। মা সারদা তাকে দেখে বিচলিত হননি। তিনি বলেন, তোমার মেয়ে গো বাবা, আমি সারদা, যাচ্ছি তোমার জামাইয়ের কাছে দক্ষিণেশ্বরে। ভীমে সর্দার দেখতে পান তেলোভেলোর মাঠ যেন অদ্ভুত আলোর জ্যোতিতে ভরে গেল। মা সারদার মধ্যে ডাকাত সর্দার ভীম নিজের আরাধ্যা দেবী মা কালীকে দেখতে পান। তিনি মা সারদাকে নিজের কুটিরে নিয়ে যান। ঘরে থাকা মুড়ি মুড়কি ও চাল ভাজা খেতে দেন মা সারদাকে।
তৃপ্তি করে খেয়ে মাটির দাওয়াতেই শুয়ে ঘুমিয়ে পড়েন মা সারদা। পরের দিন ভোরে ডাকাত সর্দার ভীম নিজেই মা সারদাকে তার সঙ্গীর কাছে পৌঁছে দেন। সর্দার ভীম মনে করেন বহু জন্মের পুণ্যের ফলে মা ভবতারিণী স্বয়ং এসেছেন তার কাছে। তারপরেই তিনি প্রতিষ্ঠা করেন কালী মন্দির, ডাকাতি ছেড়ে দেন। তারা বেশ কয়েকবার দক্ষিণেশ্বরে গিয়েছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়েছে। কেউ কেউ বলেন ডাকাতের নাম ছিল সাগর সাঁতরা এবং তার স্ত্রী মাতঙ্গিনী। তাদের দুই ছেলে বিহারী ও মেহারি শ্রীমায়ের কাছে মন্ত্রদীক্ষা পেয়েছিলেন। আষাঢ় মাসের অমাবস্যা তিথিতে আরামবাগের তেলোভেলোর মাঠের মন্দিরে আজও মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। আষাঢ় মাসের অমাবস্যার দিন দিনের বেলায় প্রচুর ভক্ত আসেন। এই দিন মাকে রক্ষাকালী রূপে পুজো করা হয়। পুজোয় মহিষ, মেষ এবং ছাগল বলি দেওয়া হয়। মন্দিরের সামনে একটি ঘরের মধ্যে বলি স্থান রয়েছে। ছাগল ও মহিষের আলাদা আলাদা বলি দেওয়ার হাঁড়ি কাঠ রয়েছে। দীপান্বিতা কালী পুজোর রাতে মায়ের নিশি পূজা হয়। বহুকাল আগে এই এলাকা ছিল জঙ্গলে ঘেরা, ভয়ে কেউ যেতেন না। দিনের বেলায় তড়িঘড়ি পুজো করে যে যার বাড়ি ফিরে যেতেন। জনশ্রুতি অনুযায়ী এই মন্দিরে আগে নরবলি হতো। এখন পরিস্থিতি বদলে গিয়েছে, গড়ে উঠেছে সারদা মঠ মিশন। প্রতিদিন মায়ের নিত্য পুজো হয়। পুরনো কালী মন্দির সংস্কার করা হয়েছে, নতুন কালী মন্দির তৈরি হয়েছে। মন্দির নির্মাণ করেছে ডালিয়া সারদা সংঘ। পাশাপাশি দুটি ঘরে প্রতিষ্ঠা করা হয়েছে মা সারদার মর্মর মূর্তি এবং লাঠি হাতে ভীম সর্দারের মূর্তি। নতুন মন্দির থেকে পঞ্চাশ মিটার দূরে নির্জনে রয়েছে প্রাচীন কালী মন্দির। মন্দিরটি দু হাজার দশ সালে সংস্কার করা হয়েছে। গোলাপি রঙের এক রত্ন মন্দির। মাটি থেকে মন্দির বেশ উঁচুতে অবস্থিত। গর্ভগৃহে তিন ফুট উঁচু বেদির ওপর চার ফুট উচ্চতার মা দক্ষিণাকালীর বিগ্রহ রয়েছে। মা কৃষ্ণবর্ণা। মায়ের ডান হাতে বরাভয় মুদ্রা যেন সকলকে কৃপা করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।